কৃষ্ণনগর নামে একটি গ্রামে নরেন্দ্র ভবন নামে একটি অনাথ আশ্রম ছিল। এই অনাথ আশ্রমে অনেক বাচ্চা থাকত। এখানে বাচ্চারা নিজেদের কাজ নিজেরাই সব করে নিত। এখানের সব বাচ্চারাই ভীষণ সংস্কারী। কেউ কেউ এই অনাথ আশ্রম থেকে বাচ্চাদের দত্তকও নিতে আসতো। এই অনাথ আশ্রমের হেড টিচার ছিলেন শালিনী ম্যাডাম। তিনি ছিলেন ভীষণ খিটখিটে আর বদমেজাজি স্বভাবের। বাচ্চারা তাকে দেখলেই ভয় পেত। তার সামনে কেউ কথা বলার সাহস করত না। এমনই একদিন দুপুরের খাবার খাওয়ার জন্য বাচ্চারা লাইন দিয়ে দাঁড়িয়েছিল। ম্যাডাম শালিনী এসে সব বাচ্চাদের খাবার দিতে শুরু করে।
আজকে আমাদের কপালে খাবার কমই লেখা আছে। এই চুপ কর, ম্যাম শুনতে পাবে। হুম।
কিন্তু এই দুজনের কথা শালিনী ম্যাডাম শুনতে পেয়ে গেছিলেন।
তোমরা কি ভেবেছিলে তোমাদের কথা আমি শুনতে পাইনি? আমার কান আছে বুঝলে? আমাকে নিয়ে সমালোচনা করো, এত সাহস তোমাদের?
লিতো সুজয়, আমি বলেছিলাম না খাবার কম দেবে।
টিফিনের সময় গল্প করতে করতে হঠাৎ সুজয়ের থালাটা হাত লেগে মাটিতে পড়ে যায়। কেউ দেখার আগেই সুজয় খাবারগুলো প্লেটে তুলে নেয় আর তারপর বাইরে গিয়ে কুকুরদের খাইয়ে দেয়। তারপর সুজয় আশ্রমে ফিরে এসে সাহস করে শালিনী ম্যাডামের কাছে যায় খাবার চাইতে। প্রথমে সে ভয় পেলেও তারপর বলে,
ম্যাডাম, আমার খাবার আসলে ভুল করে মাটিতে পড়ে গেছিল, দয়া করে আমাকে আরো একটু খাবার দিন, বড্ড খিদে পেয়েছে।
একদম না, কোনো খাবার তুমি এখান থেকে পাবে না, যাও এখান থেকে।
ভুল হয়ে গেছে ম্যাডাম, বড্ড খিদে পেয়েছে, দিন না।
দুবার বলার পরেও শালিনী ম্যাডাম সুজয়কে খাবার দেয় না।
এ তো তুমি খাবার নষ্ট করেছো, তার উপর আবার চাইতে এসছো। আজকে তুমি সারা রাত বাইরেই থাকবে।
শালিনী ম্যাডামের শাস্তি অনুযায়ী সুজয়কে আজ সারা রাত আশ্রমের বাইরেই কাটাতে হবে। সবে সবে শীত পড়ছে, তাই একটু রাতের দিকে ঠান্ডাও বাড়ছে। সুজয় সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠকঠক করে কাঁপছিল। শালিনী ম্যাডামের ভয়ে তার কোনো বন্ধুই সাহায্য করতে বাইরে বেরিয়ে আসেনি। এদিকে সুজয় ঠান্ডায় দাঁড়িয়ে থাকতে না পেরে আশ্রমের বাইরে হাঁটতে বেরিয়ে যায়। কিছু দূর হাঁটার পর সুজয় দেখতে পায় ফুটপাতে কতগুলো লোক শুয়ে আছে। সুজয় সেই লোকগুলোর পাশে গিয়ে বসে পড়ে। তখনই ওই লোকগুলোর মধ্যে একজনের ঘুম ভেঙে যায়। তারপর সে সুজয়কে বলে,
আরে বাছা, এত রাতে এখানে কি করছো তুমি?
কাকু, আমি কি আপনাদের সাথে এখানে থাকতে পারি? আমার খুব খুব ঠান্ডা লাগছে।
হ্যাঁ, ঠিক আছে, তুমি এখানে থাকতে পারো। আমার কাছে আরো একটা কম্বল আছে, তুমি ওটাই গায়ে দিয়ে নাও, তোমার আর ঠান্ডা লাগবে না।
আপনাকে অনেক ধন্যবাদ কাকু।
এই কথা বলে সুজয় সেই কম্বল গায়ে দিয়ে সেখানেই শুয়ে পড়ে। পরদিন সকাল হলে সুজয় সেই কম্বলটাকে খুব ভালোভাবে ভাঁজ করে লোকটিকে ফিরিয়ে দিতে চায়।
বাবা, এই কম্বলটা তুমি তোমার কাছেই রেখে দাও।
সত্যি কাকু?
হ্যাঁ, আমার তো কোনো সন্তান নেই, থাকলে তাকে দিতাম।
ধন্যবাদ কাকু।
এই কথা বলে সুজয় সেই লোকটিকে প্রণাম করে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর সে তার আশ্রমে আবার ফিরে আসে। সুজয়ের হাতে কম্বলটা দেখে ম্যাডাম শালিনী তাকে জিজ্ঞাসা করে।
সুজয়, এই কম্বলটা কোথা থেকে নিয়ে এসছো তুমি?
ম্যাডাম, এই কম্বলটা কালকে আমায় এক কাকু দিয়েছে।
একদম মিথ্যে কথা বলবে না, তুমি জানো না আমি মিথ্যে কথা একদম পছন্দ করি না।
ম্যাডাম, আমি সত্যি কথাই বলছি, আমাকে ওই কাকুটাই এই কম্বলটা দিয়েছিল।
তারপর শালিনী ম্যাডাম সুজয়ের কাছ থেকে সেই কম্বলটা জোর করে কেড়ে নেয়। কিন্তু কিছুক্ষণ পর শালিনী ম্যাডামের হাতে যন্ত্রণা শুরু হয় আর তার হাত থেকে কম্বলটা মাটিতে পড়ে যায়। এরপর শালিনী ম্যাডাম ডাক্তারের কাছে যায় তার হাতটা দেখানোর জন্য। তার ম্যাডামের হাত দেখে বলেন,
ম্যাডাম, আপনি কি কোনো ভারী জিনিস হাতে তুলে ধরেছিলেন?
না ডাক্তারবাবু, আমি তো তেমন কোনো ভারী জিনিস তুলিনি হাতে।
কিন্তু এটা ভারী জিনিস তোলার ফলেই হয়েছে। কয়েকটা দিন হাতটাকে রেস্ট দেবেন আপনি।
ঠিক আছে ডাক্তারবাবু, ধন্যবাদ।
আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, সেগুলো সময়ে সময়ে আপনি ঠিকমতো খেতে থাকবেন, তাহলেই হাতের ব্যথা কমে যাবে।
ঠিক আছে ডাক্তারবাবু, এখন আমি আসি।
এই কথা বলে শালিনী ম্যাডাম হসপিটাল থেকে তার নিজের বাড়িতে চলে আসে।
আমি তো আমার হাতে তেমন ভারী কোনো জিনিস তুলিনি, তাহলে আমার হাতে এমন কেন হয়ে গেল? যাক, ঘুমিয়ে পড়ি এখন।
পরদিন শালিনী ম্যাডাম আবার আশ্রমে যান। আশ্রমের বাচ্চারা তখন আনন্দে খেলাধুলা করছিল। শালিনী ম্যাডামকে দেখেই বাচ্চারা ভয়ে পালিয়ে যায়। এই সময় শালিনী ম্যাডাম সুজয়কে ডেকে তখন বলে,
ম্যাম, আপনি ডাকছিলেন?
হ্যাঁ ডেকেছি। কাল তুমি যে কম্বলটা নিয়ে এসছিলে সেটা আমার অফিস ঘরে রেখে দাও, বুঝেছো?
ঠিক আছে ম্যাডাম।
এরপর সুজয় সেই কম্বলটা নিয়ে গিয়ে শালিনী ম্যাডামের অফিস ঘরে রেখে দেয়। বিকেল হয়ে গেলে শালিনী সেই কম্বলটা নিয়ে তার বাড়িতে চলে যায়। রাতে শোয়ার সময় শালিনী ম্যাডাম সেই কম্বলটা নিয়ে গায়ে ঢাকা দেয়, কিন্তু এরপরেই তিনি স্বপ্নের মধ্যে দেখতে পান তার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ভয় পেয়ে তিনি ঘুমের মধ্যে জেগে ওঠেন।
এরপর দিন সকালবেলা আশ্রমে যাওয়ার জন্য বাড়ি থেকে শালিনী ম্যাডাম স্কুটার নিয়ে বেরোয়, কিন্তু রাস্তায় যেতে যেতে একটা গাড়ির সাথে তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর সেই অ্যাক্সিডেন্টে শালিনী ম্যাডামের গুরুতর আঘাত লাগে, তার একটা পা ভেঙে যায়। আশেপাশের লোকজন শালিনী ম্যাডামকে হাসপাতালে নিয়ে আসে। অ্যাক্সিডেন্টের খবর ম্যাডামের স্বামী জানার পর হাসপাতালে যায়। কিছুক্ষণ পর ম্যাডামের জ্ঞান ফিরে আসে। ম্যাডাম চোখ খুলে দেখেন তার স্বামী তার পাশে বসে রয়েছে। ম্যাডাম অবাক হয়ে জিজ্ঞেস করেন,
আমি এখানে কিভাবে এলাম?
শালিনী, তোমার খুব বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই তুমি এখন হাসপাতালে রয়েছো। এইসব কিভাবে হলো বলো আমাকে?
আমিও তো বুঝতে পারছি না এসব কিভাবে হলো।
তোমার একটা পাও কিন্তু ভেঙে গেছে।
এইসব ওই কম্বলের জন্যই হয়েছে মনে হয়। না ওই কম্বলটা আমি গায়ে ঢাকা দিতাম আর না কিছু আমার সাথে হতো। এখন আমার কাছে সবকিছু স্পষ্ট হয়েছে। আমি রাতে ওই কম্বল জড়িয়ে যে স্বপ্ন দেখেছিলাম সেটাই সত্যি হয়েছে আজকে।
এসব তুমি কি বলছো? কোন কম্বল?
শালিনী ম্যাডাম তার স্বামীকে তখন সব কথা খুলে বলে, কিন্তু ম্যাডামের স্বামীর এসব কথা কিছুতেই বিশ্বাস হয় না। ম্যাডামের স্বামী রাতে বাড়িতে ফিরে সেই কম্বল মুড়িয়ে ঘুমানোর কথা চিন্তা করে আর মনে মনে ভাবে,
আমারও দেখা দরকার এই কম্বলটাতে কি এমন আছে।
এই কথা ভেবে সে ঘুমিয়ে পড়ে। তারপর রাতে তিনি স্বপ্ন দেখেন ইনি তার স্ত্রীকে হসপিটালে দেখতে যাওয়ার সময় একটা কুকুর তাকে কামড়ে দেয়। এই স্বপ্ন দেখে তিনি একটু ভয় পেয়ে গেছিলেন। পরদিন সকালে তিনি যখন হাসপাতালে যাওয়ার জন্য বেরোন তখন একটা কুকুর সত্যি সত্যি তার পায়ে কামড় দেয়। ম্যাডামের স্বামী তখন ভয় পেয়ে যান। তারপর হাসপাতালে গিয়ে ডাক্তারকে দেখান। ডাক্তার দেখে তাকে ইঞ্জেকশন দেওয়ার পর তিনি এক জায়গায় বসে শালিনী ম্যাডামকে ফোনে সব গল্প জানান। এইভাবে হাসপাতালে বেশ কয়েকটা দিন কেটে যায়। তারপর শালিনী ম্যাডাম সুস্থ হয়ে গেলে আবার আশ্রমে ফিরে আসেন। তারপর সুজয়কে গিয়ে তার কম্বলটা ফিরিয়ে দেন। সুজয় তার কম্বল হাতে পেয়ে ভীষণ খুশি হয়। এরপর সুজয় সেই দিন রাত্রেবেলা কম্বলটা গায়ে দিয়ে শুয়ে পড়ে। তারপর ঘুমের মধ্যে সুজয় স্বপ্ন দেখে তাদের স্কুলে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে। এই অনুষ্ঠানে বাচ্চারা অনেক খাবার দাবার পেয়েছে। এর পরদিন যখন সুজয় ঘুম থেকে ওঠে তখন তার স্বপ্ন সত্যিই পূরণ হয়ে গেছিল। সেই দিন তাদের আশ্রমে বাচ্চাদের নিয়ে কেউ একজন অনুষ্ঠান করেছিল। সেই অনুষ্ঠানে সুজয় আর তার বন্ধুরা অনেক খাবার দাবার পেয়েছিল। এরপর সুজয় এটা বুঝতে পেরে গেছিল যে ওই কম্বল গায়ে দিয়ে যে স্বপ্ন দেখা হয় সেটাই সত্যি হয়ে যায়।
আমি যদি এই কম্বলটা ভালো কিছুর জন্য ব্যবহার করি তাহলে অনেক লোকের উপকার করতে পারবো।
এরপর সুজয় রাতে অনেক ভালো ভালো স্বপ্ন দেখতে শুরু করে আর পরদিন সেগুলো সত্যিও হয়ে যায়। এইভাবে বেশ কয়েকটা বছর কেটে যায়। সুজয় এখন অনেকটা বড় হয়ে গেছে। এখন সে ওই কম্বলের সাহায্যে প্রচুর দরিদ্র মানুষদেরকে সাহায্য করে, আশ্রমের বাচ্চাদের ভালো ভালো জিনিস খাওয়ায়, তাদেরকে বই পড়ার জন্য সাহায্য করে। এইভাবে সে সব বাচ্চাদের সাথে মিলেমিশে থাকে।